আসসালামু আলাইকুম প্রিয় চাকরি প্রত্যাশী ভাই বোনেরা, সবাইকে স্বাগতম। আরেকটি নতুন ফার্মাসিউটিক্যাল কোম্পানির নিয়োগ বিজ্ঞপ্তি নিয়ে আপনাদের সামনে হাজির হলাম। আর সেটা হলো আপনার ইউনিমেড ইউনিহেলথ ফার্মাসিউটিক্যাল লিমিটেড, যেটা আজকে প্রথম আলোর মাধ্যমে আপনাদের প্রকাশ করছে medical information officer, medical promotion officer পদে। তো সেটা নিয়ে আলোচনা করব। তার আগে যারা এখন পর্যন্ত চ্যানেলটি সাবস্ক্রাইব করেন নাই, চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিন। তো আপনারা দেখতে পাচ্ছেন walk in interview Unimed Unihealth Pharmaceutical Limited. তো তারা কিন্তু যে নিয়োগ বিজ্ঞপ্তিটা প্রকাশ করছে সেটা নিয়ে আলোচনা করব। তো তারা এখানে হচ্ছে Unimed Health Unihealth Pharmaceutical Limited is looking for sustainable candidate to join as the medical promotion officer. Medical promotion officer requirement master graduate in any discipline having science minimum H S C, এইচএসসিতে science লাগবে, মাস্টার্স ডিগ্রি, সর্বোচ্চ বয়স বত্রিশ তেত্রিশ, ওয়ার্কিং সারা বাংলাদেশ কাজ করতে হবে, ওয়ার্ক মানে কঠিন পরিশ্রমী করতে হবে। তারপরে হচ্ছে হ্যাভিং গুড কমিউনিকেশন, অর্থাৎ কমিউনিকেশন কমিউনিকেশন ভালো থাকতে হবে, যোগাযোগ ব্যবস্থা বহুত, ইংলিশ স্কিলটা ভালো থাকতে হবে, বাংলা ইংলিশে কথা বলা বা ইংলিশ পড়া, বাংলা লেখা এরকম। তো কি রেসপন্সিবিলিটি মেডিকেল ডিলিং, যে জেনেটিং মানে আপনার প্রেসক্রিপশনই করতে হবে, ডাক্তারের কাছ থেকে লেখাতে হবে, অর্ডার কালেক্ট করতে হবে। এর মধ্যে আকর্ষণীয় স্যালারি প্যাকেজ করতেছে, পরে একটা আকর্ষণীয় মান্থলি এবং কোয়ার্টারলি ইনসেন্টিভ স্কিম, তারপর medical assistant for self family member, provident fund, gratuity, professional and group life insurance, এগুলো তারা প্রোভাইড করতেছে, এগুলো আপনাকে তারা প্রোভাইড ইয়ে করবে। তো তারা তারপরে আসে হচ্ছে গিয়ে ডকুমেন্ট অ্যান্ড বুইং। আপনাকে কী করতে হবে, একটা একটা আকর্ষণীয় আপডেট সিভি নিতে হবে, এক কপি ছবি নিতে হবে, এনআইডি কার্ড অরিজিনাল ফটোকপি নিতে হবে, অল একাডেমিক সার্টিফিকেট অরিজিনাল এবং ফটোকপি নিয়ে সরাসরি সাক্ষাৎকার দিয়ে যেতে হবে। এক্সপিরিয়েন্স, যারা ফার্মাসিউটিক্যাল কোম্পানিতে এক্সপিরিয়েন্স আছে তাদেরকে অ্যাডভান্টেজ একটা হাই কমিউনি হাই হাই এক বেতনের একটা রিকমেন্ড করবে তারা, এটা বলেছে। এবং কি নন নন অভিজ্ঞতাও তারাও অভিজ্ঞতা আবেদন করতে পারবেন। তারা হচ্ছে ইন্টারন্যাশনাল ক্যান্ডিডেট, যদি আপনি হয় request to attend walk in interview or following address, অর্থাৎ তাদের যে চারটা যে ইয়া দিছে, পাঁচটা যে ইয়া দিয়েছে, লোকেশন দিছে, প্লেস দিছে, সেখানে আপনারা যোগাযোগ করতে পারেন তারিখের মধ্যে। তো আমরা প্রথমে দেখতে পাচ্ছি রংপুর, রংপুরের তারা প্রথমে দেখতে পাচ্ছি আমরা রংপুর। রংপুরে হচ্ছে কি আপনার সাতাইশে জানুয়ারি দু হাজার পঁচিশে, টাইম হচ্ছে সকাল নয়টা থেকে বারোটা পর্যন্ত, বারোটা দুপুর বারোটা পর্যন্ত। কল্যাণীকর হাউস নম্বর পাঁচ ছাপ্পান্ন বাই সাত, road number one, Madrasa road, Munshipara, Rangpur. Contact number এত, এই নাম্বার আপনারা যোগাযোগ করতে পারেন কোনো অসুবিধা হলে। বগুড়া আঠাইশে জানুয়ারি, বগুড়া হচ্ছে আঠাইশ জানুয়ারি সকাল নয়টা থেকে বারোটা, হাউস নাম্বার আটশো চুরানব্বই বাই এ, নূর মসজিদ লেন, ফার্স্ট ফ্লোর, জাউসেয়ালা, ওয়ার্ড নম্বর সাত, বগুড়া। এখানে নাম্বার কন্ট্যাক্ট নাম্বার দেওয়া আছে। তো বগুড়াতে হচ্ছে গিয়া আঠাইশ তারিখে। সিলেটে আছে হচ্ছে গিয়ে উনত্রিশ তারিখে সকাল নয়টা থেকে বারোটা, পার্কুল হাউস, তারা হচ্ছে ঠিকানা হচ্ছে পার্কুল হাউস, হোল্ডিং নাম্বার সাতশো চৌরাশি বাই শূন্য, ওয়ার্ড নাম্বার চার, এয়ারপোর্ট রোড, মুন্তবাড়ি, আম্বরখানা, Modambari, Amnakhara, Sylhet. তারপর আছে কুমিল্লা আছে তিরিশে জানুয়ারি দু হাজার পঁচিশ, তিরিশ জানুয়ারি দু হাজার পঁচিশ সকাল নয়টা থেকে দুপুর বারোটা পর্যন্ত। তো Sarfaraz Manzil housing complex, holding number উনত্রিশ, first floor, near fire service office, Bangi Bagichagaon Bagichagaon Comilla. তো ওখানে হচ্ছে কি আপনার কুমিল্লাতে হচ্ছে তিরিশে জানুয়ারি, তিরিশে জানুয়ারি। তারপরে হচ্ছে গিয়ে ঢাকাতে হচ্ছে কি আপনার দেখতে পাচ্ছেন নিচের সর্বশেষ ঢাকা আঠাইশ, উনত্রিশ এবং তিরিশ জানুয়ারি, আঠাইশ, উনত্রিশ, তিরিশ জানুয়ারি সকাল নয়টা তিরিশ থেকে একটা পর্যন্ত। তো কর্পোরেট অফিস দুশো ছয়ষট্টি Wasipur, post Shyamlapur, Hazaribagh, Dhaka, first left lane after Basila bridge, Barishal ব্রিজের বসিলা ব্রিজের পাশে। তো এই ছিল মোটামুটি তাদের যে ইয়াটা, আপনারা কোথায় আপনারা সাক্ষাৎ করবেন, কী কী নিয়ে, তো এটার বিস্তারিত আলোচনা। তো এরকম নিত্য নতুন সকল ধরনের চাকরির খবর সবার আগে পেতে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিয়েন এবং নোটিফিকেশন বেল আইকন অন করে দিয়েন, যাতে করে প্রত্যেকটা ভিডিও আপলোড দেওয়ার সাথে সাথে আপনার ওখানে চলে যায়। তো যারা এখন পর্যন্ত আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেন নাই, চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিয়েন। আর যারা সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। আসসালামু আলাইকুম।